আমার নাম্বারটা মুখে বলা থাকবে জিরো ওয়ান নাইন নাম্বার আবার বলতে পারি জেরো ওয়ান নাইন সেভেন নাম্বার ইমো করে আছে সরাসরি আকবার কোভিডের সাথে ফোন দিয়া চেহারা দেখে কথা বলতে পারেন চিকিৎসা নিতে পারেন আর যারা যারা আমার আগের বিটু যারা দেখছেন ডাউনলোকদের সাইড আইডি বানাইয়া নতুন নতুন নাম্বার বসাই দিয়া যারা ট্যাকা খাইবে নিছে তারা ওই নতুন নাম্বারে কোনো দিন ফোন দিয়া প্রতারণা হইবেন না আমি মুখে নাম্বারটা সবার বলে দিতেছি আর সাবধান করে দিতেছি যে কোনো ধরনের চিকিৎসা বিদেশে বাহিরে আপনারা মনে করেন যে আছে মালিকে ট্যাকা দেয় না অথবা কফিল বালো না যে কোনো ধরনের কথা শুনে না এবং তার নাম দিলে আপনার নাম দিলে আমি আজই বলে নি যার দিন বিদেশ করুন বাধ্য করে দিতে পারম হ্যাঁ চিকিৎসা আমার কাছে আছে আপনি যাহা বলবেন তাহাই শুনবে বেতন দেন অথবা একটাই তারা উন্নত মানে যাইতে চান পারতেছেন না আমার কাছে চিকিৎসা নেবেন ইনশাল্লাহ ভালো হইবেন আমি সরল সোজা লোক বাবারে আমি বইলা দিলাম যদি আপনাকে দয়া ধর্ম বিশ্বাস হয় তাহলে আপনারা দয়া ধর্ম করে চিকিৎসাটা নেবেন সঠিকভাবে আশা করি চাক খাইবেন না আমি সরল মানুষ সরলভাবে কথা কমু আমার মতো যারা তারা আমার কাছে চিকিৎসা সঠিকভাবে নিয়েন আশা করি আল্লাহ রহমতে একশো পার্সেন্ট শিওর ভালো হইবেন আপনার মা বাবার ওসিল্লা পাকের নামে বলতে পারলাম বইলা দিলাম নবী সাহেবের নামনে আল্লাহ দিলে একশো পার্সেন্সি ওর ভালো হইবেন আরও আছে অবাধ্যকে বাধ্য করা স্বামী স্ত্রী অমিল আছে অহা কাজে বাধা পড়ে শত্রু দাবন করা সব কিছু লাইন আল্লাহ তালা আমার কাছে দিছে আমি পাইছি সঠিকভাবে চিকিৎসা করি ইনশাল্লাহ চিকিৎসা নিতে পারবেন কোনো বেইমানি চালাকি বদযাতি আমি জানি না বুঝি না আমার কাছে ও নাই টাওটারি বদমাশি নাই বাংলাদেশে যেটি কবিরাজ দেখবেন সব হলো অতি ভক্তিস্বরূপ লক্ষণ একজনে মালা পৈতে দিয়া বিভিন্ন সেটি অভিনয় করে টাকা পয়সা কামায় সব ভুয়াবাজি যত যত কবিরাজ দেখবেন আল্লাহর রহমতে একটা কবিরাজও সঠিকভাবে চিকিৎসা দিতে পারে না সঠিকভাবে খালি টেকামাই রাখায় আমার কাছে যারাই আসবেন যারা আমার ভিডিও দেখছেন আশা করি আমি কেউ পরে টেকামাই রাখাই না যারা ওষুধের খরচটা দেয় দয়া করে তার কাজটা আমি করি এবং নেই তার কাজটা সত্যভাবে করে দেয় যে কোনো ধরনের চিকিৎসা আমার কাছে পাইবেন সঠিকভাবে যোগ্যত আছে আপনার টিভিতে অ্যাডভ্যাস ব্যাস বহুত কিছু দেয় পাথর ব্যাসি ইটা বেসে ওখানেই কোনো বিশ্বাস নাই আল্লাহ যদি ভালো না করে মানুষ উচিলে দিয়ে পাথরে কীভাবে ভালো করবো পাথরে কি চিকিৎসা করে সুস্থ করব কিচ্ছু না যদি আল্লাহ তালা ভালো না করে আল্লাহর উপরে কিচ্ছু নাই মানুষটালা তালা উপলক্ষ আশা করি সঠিকভাবে চিকিৎসা যদি আমার কাছ থেকে নেন ইনশাল্লাহ একশো পার্সেন্ট গ্যারান্টিতে কইতে পারি আমার আল্লাহর পাকের নাম নয় একশো পার্সেন্ট শিওর ভালো হইবে না কোনো মিথ্যা কোনো ভোগা আমার কাছে লাগে নাই আরও আছে আপনার জায়গা সম্পদ নিয়ে ভেজাল করে আত্ম লোকের শত্রু দূষণ বেশিরভাগ মানুষের দাবাই দেয় অথবা দোকানপাট হওয়া কাজে বাঁধা পড়ে দোকানপাট ব্যবসা বাণিজ্য দিন দিন ডাউন হয়ে যায় চালান পুঁজি খায় ঋণ হয়ে ঋণের তলায় পড়ে যান আশা করি আমার কাছে সঠিকভাবে চিকিৎসা নিলে ইনশাল্লাহ কোনো ডাউন খাইবেন না কোনো কিছু হবে না সংসার উন্নত ভালো থাকবো নামাজ পড়বেন সত্যবাধে চলবেন সত্যভাবে চিকিৎসা নেবেন ইমান ঠিক রাখবেন হালাল ভাবে হালাল রোজি খাইবেন ইনশাল্লা আপনারা চিকিৎসা নিয়ে একশো পাঁচ ভালো হইবেন সুন্দরভাবে চিকিৎসা সরল মনে সরলভাবে নিবেন তাহলে আল্লাহর ভালো করা মালিক আল্লাহ আল্লাহ ভালো করব মানুষ একটা ওসিলা ওসিলা ছাড়া কোনো জিনিস আল্লাহ তাকে সরাসরি ভালো করে না আপনার যতই ওষুধ খান যদি আল্লাহ ভালো না করলো তাহলে মানুষ একটা ওসিলা আল্লাহ ভালো করবো তাহলে সবাই ভালো থাকেন চিকিৎসা সুন্দরভাবে নিয়েন আসসালামু আলাইকুম